তো আল্লাহ বলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তো ওই সত্তা যাকে ছাড়া কোনো মাবুদ নেই। তো ওই আল্লাহর নাম নেবেন না কেন? কেন নেবেন না? শুরুতে আল্লাহই ছিলেন। কোরআন বলে আমাকে হুয়াল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন। হাদিস জানাই আল্লাহুম্মা আনতাল আউয়াল লা ক্বাবলাকা শাই। ও আল্লাহ, আপনি প্রথম, আপনার আগে কেউ নাই। আল্লাহুম্মা আনতাল আখির লা বাদাকা শাই। ও মালিক, আপনি শেষ, আপনার পরে কেউ নাই। কদিমুন বিলা ইবতিদা দাইমুন বিলা ইন্তিহা। আল্লাহ চিরঞ্জীব আছেন, থাকবেন, ওই আল্লাহই থাকবেন, সব শেষ। আল্লাহ যখন এক জাড়া দিবেন, এক জাড়াতে সব শেষ হয়ে যাবে। বিদায় চলেন, এই ছোট্ট জীবনটা গড়ি, ছোট্ট জীবনটা গড়ি। যদি গড়তে পারি, মৃত্যু লগ্নে আকাশ থেকে আল্লাহ সাবুনা আলফু মালাইকা, আল্লাহ 70,000 ফিরিস্তা পাঠাবে। যখন পাশে কেউ থাকবে না, তখন ফিরিস্তা আমাদের সঙ্গ দিবে। যখন কেউ অভয় দিবে না, ফিরিস্তা অভয় দিয়ে বলবে আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই। আবশির বিল জান্নাহ, জান্নাত হাতে দেখাবে, জান্নাত দেখা মৃত্যুবরণ করবে। সাথে কথা বলবে, নাহনু আউলিয়াইকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। শোন শোন শোন, দুনিয়াতে তোর সাথে ছিলাম, মৃত্যুতে তোর সাথে, কবরে তোর সাথে, জান্নাতের দরজায় পৌঁছাবো, এরপরে তোর থেকে পৃথক হবো, আর আগে না না না। বিদায় জীবনটা গড়েন। জীবন যে গড়বে, মুমূর্ষ অবস্থায় আল্লাহ মালাকুল মাউতকে পাঠাবে, উপদেশ দিয়া বলবেন ইযহাব ইলা আবদি ওয়া আবদাতি ফুলান, আমার অমুক বান্দা বান্দির নিকটে যাও, ফাসাল্লিম আলাই, গিয়ে তাকে সালাম দিবে, আর তার কানে কানে বলে দিও উরিদু আন আজুরাহু, আমি আল্লাহ তার সাক্ষাতের অপেক্ষায় আছি। আর শোনো, ইযহাব বি আহসানি সূরা, উত্তম আকৃতিতে যাবে, সুন্দর আকৃতিতে যাবে, কঠোর রূপ ধারণ করবে না। আমিল কা মুআমিলাতি উম্মিল হানুন, দয়াবতী মা তার বাচ্চার সাথে যেরকম আচরণ করে ওরকম কোমল আচরণ করবে। আরেকটা কথা শোনো, আখরিজ রুহাহু কামা ইয়াখরুজু শা'রাতাম মিনাল আজিন, আটার খামিরা থেকে চুল বের করলে আটা যেমন টের পায় না, এমনভাবে বান্দা বান্দির রুহটা বের করে আনো। আল্লাহ উপদেশ দিবে আর বলবে জান্নাত থেকে ট্রে নিয়ে যাও। কিসের ট্রে? সোনার ট্রে। মেশক অম্বর মিশ্রিত কাপড় নিয়ে যাও, কাপড় নিয়ে যাও।
বান্দা বান্দির কাছে যখন মালাকুল মাউত 70,000 ফেরেশতা নিয়ে আসবে, তো সরাসরি আসবে না, সরাসরি আসবে না, দৃষ্টির শেষ সীমায় অপেক্ষা করতে থাকবে। আল্লাহ বলবেন, অংতাদির ইলা মুনতাহা নজরিহি, আমার বান্দা বান্দির দৃষ্টির শেষ সীমায় অপেক্ষা করো। কারণ তারা কোনোদিন ফেরেশতা দেখে নাই, হঠাৎ করে যদি দেখে তো ঘাবড়ায় যাবে, চিন্তায় পড়বে, ভীত হবে। আমি বান্দা বান্দিকে ভয় দিতে চাই না। শোন শোন শোন, তার দৃষ্টির শেষ সময় অপেক্ষা করবে, বিদায় ফেরেশতা আসবে, খেলামেলা করবে, জান্নাতের নিয়ামত নিয়ে আসবে, দেখাইতে থাকবে, দেখাইতে থাকবে। মুমূর্ষ অবস্থায় মৃত ব্যক্তি উপরে তাকায়, কি দেখে? দুনিয়া? না না না, সে দুনিয়া দেখে না, সে তো আল্লাহর তৈরি জান্নাতের নিয়ামত দেখে, ফেরেশতাদের খেলামেলা দেখে। যখন দেখে ফেলে তো তার অবস্থা কেমন হয়? খাঁচার ভিতরে পাখি যেরকম ছটফট করে, কখন বের হবে? মুমিন বান্দা বান্দির রুটা এই শরীরের ভিতরে ছটফট করে, কখন বের হবে, কখন? আওয়াজ করে তো আল্লাহকে বলে, ও আল্লাহ, বন্ধুরা তো ওখানে, মাতা আলকা আও হাবিবি, কখন বন্ধুদের সাথে সাক্ষাৎ হবে? আশা ব্যক্ত করতে দেরি, তো আল্লাহর কোরআন বলে ব্যক্ত করার সাথে সাথে 70,000 ফেরেশতা মালাকুল মউত সালামের সাথে উত্তম আকৃতিতে তার নিকটে আসে, তার নিকটে আসে। আয়েশা কি বলে জানেন? আয়েশা সালাম দেয়, রুটা বের করে, রু বের কইরা কাফুর মিশ্রিত মিশক অম্বর মিশ্রিত কাপড় দিয়ে পেঁচায়, এরপরে জান্নাতের টের ভিতরে রাখে, সোনার টের ভিতরে রাখে, উপরে কাফুর দিয়ে দেয়। যখন কাফুর দেওয়া শেষ, তো আল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে, শোনো শোনো, উমু সুফুফা, আমার বান্দা বান্দির জন্য দুই কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। কোন পর্যন্ত? ইলাল আরশ, আরশ পর্যন্ত দুই সারিতে দাঁড়িয়ে যায়। কি করব? আস্তাকবালুহু, তাদেরকে স্বাগতম জানাইতে থাকো। এই সোনার টে তার রুটা দুই কাতারে সারিবদ্ধভাবে ফেরেশতারা দাঁড়ায়, একজনের হাত থেকে আরেকজনের হাতে, আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে, হাত বদল হইতে হইতে আরশে আজিম পর্যন্ত যায়। যার হাতে যায় সেই বলে, মারহাবান তিবতা, মারহাবান বিক, সুস্বাগতম তোর জন্য, সুন্দর জীবন গড়ে আসছ। চলো আল্লাহর কাছে আরশে আজিমের নিচে যাবে, গিয়েই সিজদায় পড়বে। সেই যাই যখন পড়বে তো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা উনি উল্লেখ করেন, আল্লাহ যখন দেখবে মুচকি হাসি দিয়ে বলবে, জাররবতু কামা আরাদতু, যেমন চেয়েছি এমন পেয়েছি, দাফিল ইল্লিয়িন, রুটাকে আমার সান্নিধ্যে ইল্লিয়িনে রেখে দাও।
হায় হায় নরসিংদীর মানুষ, রূহ তো আল্লাহর সান্নিধ্যে পড়া থাকে, ইল্লিয়িনে দেহ খাঁচাটা থাকে জমিনে। তো আল্লাহ জমিনের ফেরেশতাদেরকে বলেন, ও জমিনের ফেরেশতারা, গসিলু কবলা ইউগাসসালু, আমার বান্দা বান্দিকে দুনিয়ার মানুষ গোসল করাক আর না করাক, তোমরা গোসল করাইয়া দাও। কাফিনু কবলা ইউকাফানু, দুনিয়ার মানুষ তার কাফন পরাক আর না পরাক, জান্নাতের কাপড় দিয়ে কাফন পরিয়ে দাও। সল্লু কবলা ইউসাল্লু, দুনিয়ার মানুষ জানাজা পড়ুক আর না পড়ুক, তোমরা পড়ে ফেলো, তোমরা পড়ে ফেলো। ফেরেশতারা তার জানাজা পড়ে ফেলে। যখন দুনিয়ার মানুষ জানাজা পড়া শেষ করে, শেষ করতে দেরি, আল্লাহ আবার হুকুম দেন, কুমু সুফুফান ইলা কবরিহি, দুই কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও আমার বান্দার কবর পর্যন্ত। ফেরেশতারা দাঁড়িয়ে যাবে, তার দেহটা চলে যাবে আর তাকে স্বাগতম দিবে। কবরের পাশে নিয়ে যখন লাশটাকে রাখবে, রাখতে দেরি, কবর আওয়াজ করে বলবে, কবর আওয়াজ করে বলবে, ইদান উহাফিলু জিসমকা নূরা, ইদান উহাফিলু বাতনি খাজরা, আজ তোর জন্য আমার পেট সবুজ শ্যামল হবে। ও উহাফিলু জিসমকা নূরা, তোর শরীর নূরে রূপান্তরিত হবে। ওয়াসিলু রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। শোন, জমিনে যত মানুষ ছিল সবচাইতে প্রিয় পছন্দের তুই আমার কাছে বেশি ছিলি, আসছিস, আজ দেখবি আমি তোর সাথে কেমন ভালো ব্যবহার করি, আজ দেখবি আমি তোর সাথে কেমন আচরণ করি। এ কথা বলে দিবে। দুনিয়ার মানুষ লাশটা কবরে রাখবে, বাস দিয়ে দিবে, উপরে মাটি ডালবে। মাটি ডাইলা যখন চলে আসবে, তো বুখারীর 1 নম্বর খণ্ডের 1 নম্বর পাড়ায় হাদিস আছে, হাদিসটা মিশকাতের 1 নম্বর খণ্ডও আছে। আল্লাহর রসুল বলেন, আরসালাল্লাহু মালাকান, আল্লাহ দুই ফেরেশতা পাঠাবে কবরে, ইকালু লাহুন মুনকার ও নাকির, একজনকে বলা হয় মুনকার, আরেকজনকে বলা হয় ওয়ান নাকির। নাকির দুই ফেরেশতা আসবে, আয়েশা তিন প্রশ্ন করবে। কয় প্রশ্ন বলেন? কয় প্রশ্ন? তিন তিন প্রশ্ন করবে। কোরআন আমাকে জানায়, ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিত, আল্লাহ বান্দাকে তিন প্রশ্নের উত্তর শিখাইয়া দিবে। কে শিখাবে? আল্লাহ তিন প্রশ্নের উত্তর শিখাবে, ফট ফট উত্তর দিয়ে দিবে। উত্তর দিতে দেরি, আকাশ থেকে এলান আসতে দেরি হবে না। ফাফরিশুহু ফিরাশাল জান্নাহ, বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। কেন? কাইলা ইয়াকাওয়া জাসাদা আবদি আলা তুরাব, আমার বান্দা বান্দির শরীরে যাতে মাটি টাচ করতে না পারে, বিছিয়ে দাও। দুনিয়ার মানুষ তার কবর সংকীর্ণ করে দিয়ে গেল, শোনো শোনো, অসিউ কবরাহু মুনতাহা নজরিহি, তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও। উফতাহু লাহু সাবিনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে 70টা দরজা খুলে দাও। আরসির রিহান তয়্যিবান মুবারাকা, তার কবরের ভিতরে জান্নাতের মৃদ্র সুশ্যামল বাতাস প্রবাহিত করো। কতদিন পর্যন্ত? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত। দুই ফেরেশতা বলবে, নাম কানাউমাতিল আরুস, ঘুমিয়ে পড়ো যেমন নববধূ ঘুমায়, তাকে যেমন তার দুলা ছাড়া কেউ জাগ্রত করে না, তোমাকে কেউ জাগ্রত করবে না, আর বিরক্ত তোমাকে করবে না, বিদায় ঘুমাও। সে ঘুমিয়ে পড়বে। যেদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, ওই দিন ফেরেশতা তার কবরের পাশে আসবে, আইসাই বলবে, কুম ইয়া ওলি আল্লাহ, ও আল্লাহর বন্ধু, ঘুম থেকে উঠো। কবর থেকে উঠবে, ওইটাই চোখ দুইটা এভাবে কসলাইতে থাকবে, আর ফেরেশতাদের উপর রাগ হয়ে বলবে, কি মিয়া, মাত্র ঘুমাইলাম, এত তাড়াতাড়ি ঘুম থেকে তুলছো তো তুলছো কেন? ঘুম তো পাকে নাই। ফেরেশতা বলবে, সালাসিনা সানা, কম যদি ঘুমাও, কম যদি ঘুমাও, 30,000 বছর ঘুমাইছ, এখনো ঘুম পুরা হয় নাই, হবে তো হবে কখন? এখনো ঘুম পাকে নাই, পাকবে তো পাকবে কখন? যখন ফেরেশতা বলবে 30,000 বৎসরের কথা, তখন চোখের পর্দা খুলবে, তখন খুলবে চোখের পর্দা, এর আগে না। অবাক হয়ে বলবে, 30,000 বৎসর? বলবে হ্যাঁ। জিজ্ঞাসা করবে, কেন তুললা ঘুম থেকে? বলবে, আল্লাহ কদ কামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে, কি করতে হবে? যাইতে হবে। কোথায়? তাহতা আরশের রহমান, আল্লাহর আরশের নিচে। মুমিন মুসলমানকে কিয়ামতের দিন সূর্য উঠার আগে সকালবেলা ঘুম থেকে তোলা হবে। সূর্য মুমিন মুসলমানের উপরে উঠবে না, এদেরকে সূর্য উঠার আগেই হাসরের ময়দানে আরশে আজিমের নিচে রাখা হবে। হায় হায় হায়, এমন দিন আল্লাহর কোরআন বলে, তুবাদ্দারুল আরদ গয়রুল আরদ, জমিনটাকে ভিন্ন জমিনে পরিণত করা হবে। রসুল বলেন, এই জমিনে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। সাহাবা প্রশ্ন করছে, উত্তাপ কেমন হবে? রসুল বলেন, শোনো শোনো, লাউ উলকিয়া জিবালা দুনিয়া, যদি দুনিয়ার সবচেয়ে শক্ত পাথরটা ওই আগুনের মাঝে না তাপের মাঝে রাখা হয়, লাদাবা, পানির মতো গলতে দেরি হবে না।
এত উত্তাপ হবে জমিন ওই দিন যেদিন লা জিল্লুহু ইল্লা জিল্লুর রহমান, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই দিন মুমিন মুসলমানকে আল্লাহর আরশের ছায়ায় জায়গা দিবে। শুধু এতটুকুই না, উঠবে সকালবেলা, ওঠার পরেই পেটে খিদা লাগবে। কি সকালবেলা খিদা লাগে না? আপনাদের মনে হয় লাগে না? কি লাগে? চা পানি খান না খান না? হ্যাঁ, চা না খাইলে তো ঘর থেকে বের হন না, অসুস্থ তাও দোকানে দৌড়, এমন না? সকালে খিদা লাগবে, মনে মনে ভাববে খিদা তো লাগলো, মনে মনে ভাবতে দেরি ফিরিস্তা একটা দৌড়ে আসবে, এসে বলবে আল্লাহর ওলি ফুতুরুকুম তাহতা আরশির রহমান, তোমাদের জন্য নাস্তা আরশের নিচে ঠান্ডা হইতেছে, দ্রুত চলো। জিজ্ঞাসা করবে আল্লাহ কি পাকাইছে, বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। দ্রুত চলবে, আরশের নিচে বসবে, আমনা সামনা হয়ে বসবে, পুরুষ একদিকে মহিলা একদিকে খাইতে থাকবে। যখন খাবে তো মিশকাতের 2 নম্বর খণ্ডে হাদিস আছে, বাবুল কিয়ামায়ে অধ্যায়ে, খাইতে থাকবে। এমন সময় তার ডান হাতের ভিতরে তাতিরুস সুহুফ, তার ডান হাতের ভিতরে আমলনামা উড়ে চলে আসবে। আমলনামা যখন ডান হাতে পাবে, আনন্দে আত্মহারায় চিৎকার দিবে হা। কোরআন এটাকে হা বলে ব্যক্ত করছেন, কারণ এটা শুধু আমলনামা না, এটা জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট। ওই আমলনামায় লেখা থাকবে কয় নাম্বার জান্নাত, আমলনামায় লেখা থাকবে সে কিভাবে জান্নাতে যাবে। বিদায় চিৎকার দিয়ে বলবে অমুক রাউ কিতাবিয়া, ওই আমলনামা পড়ে দেখ আল্লাহ কয় নাম্বার জান্নাত দিছে। ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম এমনই হবে, জিবাই বিদায় জীবনটা গড়ে নিয়ে আসছে। এ কারণে ছোট্ট জীবনটা গড়ি, আনন্দ যখন করবে এক পর্যায়ে আরেক ফেরেশতা আসবে, আয়েশা বলবে আল্লাহর ওলি সকালের নাস্তায় দিন পার করবে, দুপুরের খানা খাবে না? বলবে দুপুরের খানা কোথায় হবে? বলবে ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে দুপুরের খানা। আল্লাহ কি পাকাইছে, কি জবাই করছে? তো বলবে যাবাহা লাকুম থাওরান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তোমাদের জন্য ষাঁড় জবাই করছে। কোথায় বড় হইছে? রব্বাহা ফি আতরাফিল জান্নাহ, জান্নাতের কিনারায় থাইকা থাইকা বড় হইছে। কিসে খাইয়া বড় হইছে? হাসি জাফরান, জাফরানের।